খালি বেটা বাপ মরতে দেরি, বেটারা ভাগ করতে দেরি নাই। বেটা আমার বুক ফুলিয়ে কবরের পাশ দিয়ে যায়, মুক্তি পাবার আশা করি ফিরে নাহি চাই। উঠে যদি যেতে পেতাম খোদার রাহে ধন বিলায়ে দিতাম, উঠে যদি যেতে পেতাম খোদার রাহে ধন বিলায়ে দিতাম, আর দুনিয়ার বুকে লাথি মেরে কবরে আসিতাম। যারা কবরে চলে গেছে তারা কি বলে? আমার আল্লাহ কোরআন মাজিদের মধ্যে জানিয়ে দিয়েছেন তারা কি বলে, কি বলে আক্ষেপ করে, কি বলে আক্ষেপ করে। লাউলা আখারতানি ইলা আজালিন কারীব ফাআসাদ্দাকা। হায় হায়, যদি একবার দুনিয়াতে উঠে যেতে পারতাম তাহলে আমি সব আমার সম্পত্তি যা কিছু আছে আল্লাহর রাহে সাদকা দান করে দিয়ে চলে আসতাম। কিন্তু যতদিন বাঁচলেন দান করতে গিয়ে হাত কাঁপছে, আল্লাহর রাস্তায় দান করব, কত টাকা কত দিকে চলে যায়। একবার হার্ট অ্যাটাক করলে লক্ষ লক্ষ টাকা খরচ, একবার বড় একটা অসুখ হলে লক্ষ লক্ষ টাকা খরচ। ছেলের বিয়ে দিয়ে এমন বিয়ে দিচ্ছেন, লোককে 10টা গ্রামকে দেখিয়ে দিচ্ছেন, লাইটিংটা করেছে দেখ, কত রকমের বিরিয়ানি করেছে জানিস, chicken biryani, mutton biryani, beef biryani, ও লোককে দেখানোর ব্যাপার ছিল। সব দুনিয়া দুনিয়া করে শেষ, আসল কাজের বেলায় ফাঁকা হয়ে গেছে, রোল নাম্বার ফাঁকা, রোল নাম্বার ফাঁকা, খাতা ভর্তি লেখা, মাস্টার খাতা দেখবে না, পরীক্ষায় পাস হবে না। ইমানকে মজবুত করুন। হে তরুণ যুবকেরা, হে আমার বন্ধুরা, শুনে রেখে দিন বাবা, জেনে রেখে দেন, আমার আল্লাহ কখন কোন গজব দেবেন আমরা জানি না। এই মাত্র কয়েকটা দিন আগে, মাত্র কয়েকটা দিন আগে ভাইরা আমার, তরুণ যুবকেরা, ভাই আমার, বিশাল বড় একটা ভূমিকম্প হয়েছে। এই ভূমিকম্প প্লেটটা নিচে ভাই আমার নড়ে উঠেছে, সারা কলকাতা থরথর করে কেঁপেছে, আপনারা দেখেছেন। কি হয়েছে না হয়নি? আমার আল্লাহর ইশারা, ওরে বান্দা শুনে রেখে দে, তোরা যতই বড় ক্ষমতাশালী হোক না কেন, সমস্ত ক্ষমতার উপর আমি আল্লাহ, আমার ক্ষমতা চলে। তোরা সামান্য ক্ষমতা নিয়ে অত বড়াই করিস, সামান্য শক্তি, সামান্য লোকবল, সামান্য জনবল, সামান্য অর্থবল, সামান্য তোদের শক্তি নিয়ে এত বড়াই করিস, মানুষ মানুষকে সহ্য করিস না, মানুষ মানুষকে কষ্ট দিস, এক ভাই আর এক ভাইকে অত্যাচার করিস, জুলুম করিস, পাড়ায় পাড়ায় দল মত পার্টি পলিটিক্সের মাধ্যমে মানুষকে অত্যাচার জুলুম করিস। হে দুনিয়ার মানুষ, শুনে রেখে দে, জেনে রেখে দে, কত ক্ষমতা হয়েছে, কত শক্তি হয়েছে, কত তোর হিম্মত হয়েছে, আমি একবার শুধু মাটির তলাটা নাড়িয়ে দিই, তুই একবার অনুভব কর। যেই নড়ে উঠলো, ও বাঁচার জন্য কোনটা দিয়ে যে ছুটছে কোনো ঠিক নাই। দেখেছেন তো ঘরগুলো থেকে দাঁড় করে ছুটছে সব যে যার বিল্ডিং থেকে। ওরে বাবারে, ভেঙে পড়ে গেলুম রে, মরে গেলুম রে এক্ষুনি ব্যাস। ভাইরা আমার, তরুণ যুবকেরা আমার, আল্লাহ বলছেন বান্দারে তোরা আমাকে ভয় কর, তোরা আমার হয়ে যা, আমি আল্লাহ তোদের হয়ে যাব। তোরা যদি আমার হয়ে যাস, আমি আল্লাহ তোদের হয়ে যাব। মাল্লাহুল মাওলা ফালাহুল কুল, বান্দা যখন আল্লাহর হয়ে যায়, কুল মাখলুকাত তার গোলাম হয়ে যায়। মান কানা লিল্লাহি কান আল্লাহু লাহু, যে বান্দা আল্লাহর হয়ে যায়, স্বয়ং আল্লাহ তার হয়ে যান। আল্লাহ বলছেন বান্দারে, ফালিয়াবুদু রাব্বা হাযাল বাইত, তোমাদের উচিত এই কাবা ঘরের যিনি মালিক সে আল্লাহর ইবাদত করা। তোমাদের উচিত এই কাবা ঘরের যিনি মালিক অর্থাৎ আমি আল্লাহ, আমার ইবাদত করা। আল্লাযী আতআমাহুম মিন জু, ক্ষুধা পেলে তো আমি আল্লাহ তোমাদের খাওয়াই। ক্ষুধা পেলে কে খাওয়ায়? জোরে বলেন। একজন বলছে হুজুর বউ খাওয়াই, সর্বনাশ করেছে। বউ খাওয়ায় মানে? বলে হুজুর বউকে বলি খাবার দাও, বউ দেয়। আমি বউ খাওয়াই এটা ঠিক, বউ রান্না করে দেয়, খাবারটা বেড়ে দেয় এটা ঠিক, কিন্তু গলায় যদি টিউমার হয়, আর খাদ্য নালীতে যদি ক্যান্সার হয়, আর যদি স্টমাকটায় যদি আলসার হয়ে যায়, তাহলে বউ খাবার দিলে পেটে যাবে কি একবার বলো ভাই? বলে যাবে নাই। এই জন্য আল্লাহ বলছেন বান্দারে, ক্ষুধা লাগলে আমি খাওয়াই, আর যখন তোমরা ভয় পাও আমি আল্লাহ ভয়টা দূর করে দিতাম। বিশাল বড় একটা রেক্টার স্কেলে ধরা পড়লো, কলকাতার মতো জায়গাতে থরথর করে কাঁপলো, সব মানুষগুলো ছুটতে শুরু করলো, কোন দিকে বাঁচাও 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 বাঁচাও। সামান্য মানুষ, আমাদের একটুও শক্তি নাই, একটুও ক্ষমতা নাই আমাদের। একটা বাঘের থেকেও শক্তি কম, একটা হাতির থেকেও শক্তি কম, কিন্তু আল্লাহ দিয়েছিলেন মেধা, বুদ্ধি, ঠান্ডা মাথায় চিন্তা করার, ভাবার। কিন্তু সেই ভাবা, চিন্তা করা, বোঝা না করে আমরা নিজেদের শক্তির বড়াই করি, যেন বিরাট বড় পয়সাওয়ালা হয়েছি মানে বিরাট শক্তি, নেতা লিডার হয়েছি মানে বিরাট শক্তি, গুন্ডা মস্তান হয়েছি মানে বিরাট শক্তি, আমার হাতে আইন আছে, শক্তি আছে, আমি আইনের লোক বলে, আমি অফিসার বলে বিরাট শক্তি। আল্লাহ বলছে একবার শুধু মাটির তলার প্লেটটা শুধু নাড়িয়ে দেবো, বুঝতে পারবি কত শক্তি। মাটির তলার প্লেটটা একবার শুধু নড়ে যাবে, শুধু বুঝতে পারবি কত শক্তি। বাঁচাও বাঁচাও।
এখনো বাঁচাচ্ছি, বেশি বাড়াবাড়ি করলে বাঁচবি না, বেশি বাড়াবাড়ি করলে বাঁচবি না। কিসের এত দরকার? হে মানুষ শোনো, আল্লাহ বললেন, বান্দারে, তোমরা একে অপরের প্রতি বিদ্বেষ করো না, একে অপরের প্রতি হিংসা করো না, একে অপরের প্রতি পরনিন্দা করো না, তোমরা একে অপরের প্রতি হিংসা পরায়ণ হইও না। হে দুনিয়ার মানুষ শুনে রেখে দাও, আমার আপনার নবী আখিরি জামানার পায়গম্বর তাই বললেন, লা তাকাতাও ওয়ালা তাদাবারু ওয়ালা তাবাগাজু ওয়ালা তাহাসাদু ওয়া কুনু ইবাদাল্লাহি ইখওয়ানান। হে তরুণ যুবকেরা, আল্লাহ বললেন, বান্দারে, তোমরা একে অপরের থেকে, একে অপরের সঙ্গে হিংসা বিদ্বেষ, তোমরা একে অপরের চগলখড়ি পরনিন্দাকারী, এই সব থেকে দূরে থাকো। তোমরা একে অপরের ভাই ভাইয়ের মতো বসবাস করো। এক শ্রেণীর মানুষ মনে করে ধর্ম হলো খারাপ, ধর্মই হলো সমস্ত হিংসার কারণ। তারা জানে না ইসলাম ধর্ম পড়ুন, কোরআন পড়ুন, নবী পড়ুন, ইসলামে কোথাও অশান্তির কথা বলা নাই, ইসলামে কোথাও ঝগড়া মারপিটের কথা বলা নাই। अंधे को रास्ता दिखाने का नाम है इस्लाम, भूखे को खाना खिलाने का नाम है इस्लाम, प्यासे को पानी पिलाने का नाम है इस्लाम, अमानत का नाम है इस्लाम और मोहब्बत का नाम है इस्लाम। মসজিদে অজু করার জন্য পানি ব্যবহার করি, সেটাও ইসলামে বলা হচ্ছে অতিরঞ্জিত, অতিরিক্ত পানি ব্যবহার করো না, পানির অপচয় করো না। যে ইসলামে পানি অপচয় করতে নিষেধ করেছে, সেই ইসলাম মানুষের রক্ত অপচয় কেমন করে করতে বলে? কখনোই না। এটা ভুল বার্তা, ভুল প্রচার। কোন ধর্মে কি আছে আমি বলতে পারবো না। ইসলামে কোন যুদ্ধ আগে বেড়ে করার নির্দেশ নাই। যতগুলো যুদ্ধ ইসলামে আছে সবকটা প্রতিরোধমূলক যুদ্ধ। আর প্রত্যেকটা প্রতিরোধমূলক যুদ্ধ যদি ইমানের জন্য হয়, ইসলামের জন্য হয়, কোরআনের জন্য হয়, নবীর জন্য হয়, আমার আল্লাহ তার উপর গায়েবী মাদাদ দান করেন এবং গায়েবী মাদাদ দিয়ে ম্যাক্সিমাম যুদ্ধে আল্লাহ ইসলামের বিজয় দান করেছিলেন। সেই ইমানদার কই? মুসলমান তো নামাজই পড়ে না, তাহলে ইমানদার হবে কি করে? বেদিনরা তো চাইছে যে মুসলমান নামাজ ছেড়ে দিক, কারণ নামাজ পড়লে তাদের উপর একটা এক্সট্রা পাওয়ার থাকে, ক্ষমতা থাকে, আল্লাহ প্রদত্ত ক্ষমতা থাকে, গায়েবী মাদাদ থাকে।
তাই আমরা আমাদেরকে পথভ্রষ্ট করার জন্য বিভিন্ন রকম চক্রান্ত করা হয়েছে, আর আমরা সেই চক্রান্তে পা দিয়েছি। আমরা মনে মনে করছি আমরা অনেক দিন বাঁচবো। আমাদের মৃত্যুর কথা চিন্তা করতে আমাদের দেওয়া হয়নি, আমাদের শুধু আনন্দ ফুর্তির দিকে নিয়ে যাওয়া হয়েছে। সিনেমা তৈরি হয়েছে, মদ তৈরি হয়েছে, জুয়া তৈরি হয়েছে। এখন মোবাইলে দেখবেন বিভিন্ন রকম অ্যাপস তৈরি হয়েছে যাতে আপনি আনন্দের মধ্যে থাকেন, ফুর্তির মধ্যে থাকেন। কত হাস্য কৌতুক তৈরি হয়েছে, কত আপনাকে আনন্দ দেওয়ার জন্য, এন্টারটেনমেন্ট করার জন্য বিভিন্ন রকম অ্যাপ তৈরি হয়েছে। আপনাকে ব্যস্ত রাখার জন্য ফ্রি ফায়ার তৈরি হয়েছে, পাবজি তৈরি হয়েছে, বিভিন্ন রকম গেম তৈরি হয়েছে। আপনি মৃত্যুকে স্মরণ করলে ভালো মানুষ হতে পারবেন, তাই মৃত্যুকে স্মরণ করতে দেওয়া যাবে না। বন্ধুরা আমার, আমি আপনাদের মাঝখানে এই জন্যই বলি, হে যুবক, আর কতদিন ধরাকে সরা মনে করবে? ইমানটাকে মজবুত করো, যে সূত্রগুলো বললাম সেগুলো মেনে চলো। কায়ামত হবে, বিচারের দিন হবে, বিশ্বাস করো। একদিন না একদিন তোমাকে পুরস্কৃত করা হবে অথবা তোমাকে সাজা দেওয়া হবে, শাস্তি দেওয়া হবে, এটা তুমি মানো। হে যুবক, আর কতদিন আল্লাহ ভুলে থাকবে? কত মানুষকে তুমি মরতে দেখেছ, কত মানুষের জানাজায় তুমি অংশ নিয়েছ, কত মানুষকে তুমি দাফন করতে দেখেছ, কত মানুষের কাফন পরতে দেখেছ। কাফনের কাপড়টা যে তৈরি করে সে জানে না কে পরবে, কাপড়ের কাপড়টা যে দোকানে রাখা হয় সেও জানে না কে পরবে, আর কাফনের কাপড়টা যে পরে সে জানে না কোন কাপড়টা আমি পরব। হে তরুণ যুবকেরা, মানুষ মারা গেলেই নাম হয়ে যায় লাশ, আর লাশ কবরে যাওয়ার আগে চলে যায় তার বাস। বন্ধুরা আমার, তরুণ যুবকেরা আমার, মুরব্বিয়ানেরা আমার শুনে রেখে দেন, তাহলে আপনাকে কি করতে হবে? আপনাকে প্রথমে ইমানকে মজবুত করতে হবে, তারপরে এবার আমলের দিকে যেতে হবে, ইবাদতের দিকে যেতে হবে। আল্লাহ বলছেন, বান্দারে, হে দুনিয়ার মানুষ শোনো, মা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আমি জিন জাতি এবং মনুষ্য জাতিকে আমার ইবাদত করার জন্যই সৃষ্টি করেছি। ইবাদত ছাড়া অন্য কোনো উদ্দেশ্যে আমি আল্লাহ সৃষ্টি করি না।
অনেকে আমরা জানি এবাদত মানে শুধু কেবল নামাজ, এবাদত মানে শুধু কেবল রোজা, এবাদত মানে শুধু কেবল হজ যাকাত। না না, এর বাইরেও অনেক এবাদত আছে। এগুলো তো বড় বড় এবাদত, কিন্তু আপনি ছোট ছোট এবাদতগুলোর কথা আপনি ভুলে যান। এই ছোট ছোট এবাদতগুলোর কথা ভুলে গিয়ে বড় এবাদতগুলোকে খারাপ করে দেন। ছোট এবাদতগুলো কি শোনেন হে তরুণ যুবকেরা, শুনে রেখে দিন বাবা, ছোটদের স্নেহ করা হলো এবাদত। ছোট বাচ্চা যখন পাবেন, বাচ্চাকে কাঁদাবেন না, বাচ্চাকে মনে দুঃখ দেবেন না। পারলে বাচ্চার মাথায় একটু হাত বুলিয়ে একটা চুম্বন করুন, বাচ্চাকে খুশি রাখুন, বাচ্চার সঙ্গে মিষ্টি পোলাইট ব্যবহার করুন। আল্লাহর নবী বাচ্চাদের সঙ্গে পোলাইট সুন্দর ব্যবহার করতেন। আপনি নবী ব্যবহার করেছেন সুন্দর, আপনি করছেন। এই বাচ্চার সঙ্গে হাসি ব্যবহার করা, এটাও আপনার জন্য ইবাদত। রাস্তা দিয়ে যাচ্ছেন, হে তরুণ যুবকেরা, একটা এতিম বাচ্চা আসছে, আপনি জানেন এটা এতিম বাচ্চা, আপনি পারলে তাকে কিছু গিফট কিনে দিন, কিছু কিছু তাকে খুশি করে দিন, এতিমের মনের দুঃখ যন্ত্রণা দূর করে দিন। সেটা আপনার করার কোনো ক্ষমতা নাই, আপনি পয়সা খরচা করতে পারবেন না। হে তরুণ যুবকেরা, আল্লাহর নবী বলেছেন, অন্তত এতিম বাচ্চা যদি পাও, এতিম বাচ্চার মাথাতে একবার তোমার স্নেহপূর্ণ ভালোবাসা আর হাতটা বুলিয়ে দাও।
দেখেছেন, এর নাম ইসলাম। কিছু মানুষ ইসলাম কলঙ্কিত করে, ওরা জানে না। এমনি কি ক্যাসিয়াস ক্লে, টাইসন, গ্যারি মিলাররা ইসলাম মেনেছে, বিশ্বনবী শিষ্য হয়েছে? জানতে হবে, সব গুলিয়ে ফেললে হবে না, বোঁদে আর মুড়ি এক করে ফেললে হবে না, বোঁদে বোঁদে মুড়ি মুড়ি, কথা ঠিক না বল? সব গুলিয়ে ফেলছে, সব গুলিয়ে ফেলছে।
আল্লাহর নবী বলেন, হে দুনিয়ার মানুষ শোনো, যদি তুমি কোনো এতিম বাচ্চা পাও, তাকে কিছু যদি দিতে না পারো, অন্তত তার মাথায় একবার ভালোবাসার হাতটা বুলিয়ে দাও। হাদিস পাকের মধ্যে এসেছে, এই এতিম বাচ্চার মাথায় যদি আপনি স্নেহপূর্ণ ভালোবাসার হাতটা একবার বুলিয়ে দেন, হে তরুণ যুবকেরা, আপনার হাতের তালুতে যতগুলো চুল স্পর্শ করবেন ততগুলো সওয়াব আমার আল্লাহ তাআলা আপনার নামাজ আমলে লিখে দেবে। জোরে হবে না? পিতামাতার সেবা করুন।
হে দুনিয়ার মানুষ শোনো, আমার আল্লাহ কোরআন মাজিদের ভিতরে বললেন, ওয়াওয়াসাইনাল ইনসানা বিওয়ালিদাইহি ইহসানা হামালাতুহু উম্মুহু কুরহা ওয়া ওয়াদাআতুহু কুরহা ওয়া হামলুহু ওয়া ফিসালুহু সালাসুনা শাহরা। হে দুনিয়ার মানুষ, হে দুনিয়ার সন্তান সন্ততি, আমি তোমাদের উপর নির্দেশ দিয়েছি, তোমরা তোমার পিতামাতার উপকার করো। জোরে হবে না, জোরে হবে না। পিতামাতার এহসান করো, কেননা তোমাদের মা তোমাদের গর্ভে ধারণ করেছেন আর তোমাদের দুগ্ধ পান করিয়েছেন। এই গর্ভে ধারণ করতে, দুগ্ধ পান করাতে 30টা মাস সময় লেগে গিয়েছেন। শুধু তাই নয়, আল্লাহর নবী অন্য জায়গায় বললেন, হুমা জান্নাতুকা ওয়া নারুকা, তোমাদের বাম্মা হলো জান্নাত আর তোমাদের বাম্মাই হলো জাহান্নাম। জোরে হবে না, জোরে হবে না।
মাঝে মাঝে দেখেন না, ডাক্তার দেখানোর নাম করে ওই কোথায় যেন শিয়ালদা প্ল্যাটফর্মে নিয়ে গেল না হাওড়া প্ল্যাটফর্মে, সেদিনে দেখছিলাম গিয়ে ডাক্তার দেখানোর নাম করে বাম্মাকে বসিয়ে দেওয়ার ছেলে চম্পট, আর আসে না। বাম্মা বসে আছে, বুড়ো বাপ বুড়ি মা, চলার ক্ষমতা নাই, হাঁটার ক্ষমতা নাই। লোকেদেরকে বলছে আমার ছেলে আমাদেরকে ডাক্তার দেখাতে নিয়ে এসে বসিয়ে দিয়ে চলে গেছে, আসবে বলে আর আসেনি। শেষে আবার প্রশাসনের পক্ষ থেকে ধরে করে বৃদ্ধাশ্রমে দিয়েছে। দেখেননি মাঝে মাঝে এগুলো? ভাইরা আমার, তরুণ যুবকেরা আমার, আজও আলহামদুলিল্লাহ এই আমাদের ধর্মীয় কালচার আছে বলে বাপ মায়ের পায়ের তলায় সন্তানের জান্নাত আমরা বলি বলে, নবী বলেছেন বলে, আল্লাহ বলেছেন বলে, এখনো মুসলিম ঘরের বাম্মাকে আপনি তেমন বৃদ্ধাশ্রমে দেখতে পাবেন না। হ্যাঁ, সংসারে অনেক রকম ঝুট ঝামেলা আছে, থাকে ওগুলো না, সংসারে অনেক ঝুট ঝামেলা আছে, হতে পারে, সেগুলো আমরা খুব একটা ইসলামিক কালচার মানতে পারি না বলেই হচ্ছে আমাদের দুর্বলতাগুলো। যদি ঠিকঠাক আমরা ইসলাম মানতাম, ও আল্লাহ, এরাও এদেরকে মাইক নিয়ে এসে তুলে দাও, এদেরকে মাইকে নিয়ে এসে তুলে দাও, পর্দা দিলে হবে আর সাউন্ড তো আসবে। একটু দূরের, পরের বার থেকে দূরে স্টেজ করবেন।
এর পরের বার থেকে স্টেজ দূরে করবেন, কারণ যেখানে রান্না হয় সেখানে আওয়াজ তাদের একটু জোর হয়, বাবুর্চিরা একটু জোরে কথা বলে, বুঝতে পারছেন? এটা ওদের অভ্যাস, কিছু করার নাই, থাকে। কিন্তু স্টেজ একটু দূরে করবেন, আর সবসময় মাইকটা ভালো করবেন, চাঙ্গা মাইক। কারণ আমাদের গলাটা, শরীরটা, এটা তো মেশিন নয়, এটা মানুষ। আর আমাদের প্রোগ্রাম ডায়েরি না দেখলে বুঝতে পারবেন না। বছরে 8 থেকে 9 মাস প্রোগ্রাম করতে হয় প্রতিদিন। যে মাইক ভালো না হলে আমাদের ওয়াজ করা, জলসা করা খুব কষ্ট। আল্লাহ করিয়ে দিচ্ছেন তাই। আপনি ভাবুন তো একদিন 2 ঘন্টা বকে দেখবেন দেখিনি পরের দিনে কথা বলতে পারছেন কিনা। সবই আল্লাহ করিয়ে দিচ্ছেন তাই হচ্ছে। মাইকটা বলবো খুব ভালো করবেন, আর স্টেজ থেকে দূরে সবসময় বাবুর্চিখানা করবেন, বুঝতে পারছেন?
দরুদ শরীফ আল্লাহুম্মা। নবী রওজা শরীফ দেখে মন ভরে না, দিদার দাও গো শাহে মদিনা, দিদার দাও গো শাহে মদিনা।
বলুন না সুবহানাল্লাহ। ঠান্ডায় কি আওয়াজ কমে গেল নাকি? কি যে ঠান্ডা লাগছে বলে আওয়াজ বেরোচ্ছে না নাকি? বেশি তো সুবহানাল্লাহ বলতে হয় না। এক এক জায়গায় জলসায় সারা রাত ওয়াজ হয়, 4-5টা হুজুর, আর প্রত্যেক হুজুর এসে শুধু সুবহানাল্লাহ বলে। এখানে তো এরকম কিছু হয় নাই, তা আমি একাই শুরু করেছি, আর এখনো পর্যন্ত সুবহানাল্লাহ তেমন বলতে বলিনি। তো এখনই যদি আপনারা দুর্বল হয়ে পড়েন কি হবে? আচ্ছা, সুবহানাল্লাহ বলে নেকি আছে না নাই? আছে না নাই বাপ? স্লোগান আল্লাহর না আমার বাপ 14 পুরুষের? স্লোগান কার? আল্লাহর। তাহলে জোরে হবে না সুবহানাল্লাহ? মাশাআল্লাহ। এই দিক থেকে কিন্তু আওয়াজ আসেনি। আমার বাপজিরা বলছে ও ওদিককার লোকগুলো খেপেছে, খেপুক, আমরা তো চালাক, আমরা চালাক মানুষ, আমরা খেপবো না। ঠান্ডার রাত মুখ ফুক বেঁধে চুপ করে বসে আছে, বুঝতে পারছেন? হ্যাঁ, জোরে হবে না নারে তাকবীর? এই গোস্টোস খান তো নাকি? এখনো তো চলছে রে বাবু, এখনো তো সরকার বারণ করেনি। সরকার বারণ করে দিলে আমরা খাবো না, আমরা তো বলে দিচ্ছি, কোনো অসুবিধা নাই। এই গরু নিয়ে এত ঝামেলা, খাওয়ার দরকারই নাই। তো বিক্রি করো কেন গরুগুলো? গরুগুলো বিক্রি করে, বিক্রি হয় কেন? বিক্রি হওয়া বন্ধ হলে তো ঝামেলা মিটে গেল, খাবে না। আর আমি একটা অফার দিচ্ছি, ভালো অফার। গরুকে এক কাজ করো, জাতীয় পশু করে দাও। জাতীয় পশু করে দিলে আমরাও স্যালুট করব। গরু আসবে, স্যালুট মারবো, জাতীয় পশু আসছে।
তার আগে একটা কাজ করো, এই ভারতবর্ষ হলো পৃথিবীর 2 নাম্বার গোস্ত, গরুর মাংস, গরুর গোস্ত এক্সপোর্ট, মানে যারা বিদেশে বিক্রি করছে, এই ভারতবর্ষ হচ্ছে গরুর গোস্ত বিক্রি করাই 2 নাম্বার র্যাঙ্ক আছে ভারতে, সারা পৃথিবীতে, সারা পৃথিবীতে 2 নাম্বারে। তো এই গরুর গোস্ত যে ভারত থেকে কেটে কুটে বিক্রি হয়ে চলে যাচ্ছে, ওটা আগে বন্ধ করো, ওটা বন্ধ করতে হবে না? আমরা খেলে তো বাইরের লোক খেলে অসুবিধা নাই, সে তো একই জিনিস খাওয়া হচ্ছে না, ওটা অন্য কিছু খাচ্ছে, ওটা গরু খায় না, অন্য কিছু খাচ্ছে নাকি? আবার বিক্রি যারা করছে, বড় বড় যে কোম্পানিগুলো দেখবেন ভারতের, গুগল সার্চ করে, Al Kabir beef export company আর নূর বিফ এক্সপোর্ট কোম্পানি, এ দেখে মনে হচ্ছে আল কাবির আর নূর সব মুসলমানদের বড় বড় কোম্পানি। তো ওদের মালিকের নামগুলো খুঁজে দেখবেন, কে সুবীর, কে সুধীর, হ্যাঁ, আরে বাপ রে বাপ, কি রকম ভাঁওতাবাজি চলছে শুধু মানুষকে বোকা বানানোর জন্য, চিন্তা করতে পারবেন না। হ্যাঁ হ্যাঁ, তাই তো বলছি। তো ওইগুলো আগে বন্ধ করো না, ওগুলো চলবে। তার মানে যে কটা আমরা খাচ্ছি এগুলো না খেয়ে ওদেরকে দিয়ে দেবো, ওরা আবার কেটে কুটে বিক্রি করবে, লাভটা ওদের হবে, ওরা পয়সা আরো ব্যবসা। তো এখনো তো বন্ধ হয়নি বাবু, হলে নালে খাবো না, অসুবিধা না। গোশ না খেলেও মুসলমান, গোশ খেলেও মুসলমান। মুসলমান মসজিদে নামাজ পড়লেও নামাজ হবে, মসজিদ যদি একসময় সব ভেঙে দেয় আমরা ঘরে নামাজ পড়বো, সেখানেও নামাজ হবে। মুসলমানের নামাজ কোনদিন কেউ বন্ধ করতে পারবে না, পারবে? পারবে না। মুসলমান দাঁড়িয়ে নামাজ না পড়তে পারলে বসে বসে নামাজ হয়, বসে বসে না পারলে শুয়ে শুয়ে নামাজ হয়, শুয়ে শুয়ে নামাজ না পড়তে পারলে ইশারা ইশারাতেও নামাজ হয়, নামাজ কিন্তু হবে। কথা ঠিক না ভুল? <laughs> কিন্তু এত জুলুম কিসের, এত অত্যাচার কিসের, কি বাঁশটা দিয়েছে? হ্যাঁ, স্বাধীনতা সংগ্রামের ইতিহাস পড়ে দেখো না মুসলমানদের অবদানটা কি ছিল। এখন মুসলমান মানি নেতারা বলছে জঙ্গি আতঙ্কবাদী, তোরা নিজেরা জঙ্গি, তোরা নিজেরা আতঙ্কবাদী, তাই মুসলমানদের আতঙ্কবাদী বলছিস। ইসলাম ধর্মে আতঙ্কবাদীর কোনো স্থান নাই। ইসলামিক রাষ্ট্রে যেগুলো আছে, যেখানে ইসলামের আইন চলে, বিশেষ করে আফগানিস্তান, সারা পৃথিবীর মধ্যে আর কোথাও ঠিকঠাক ইসলামের আইন চলে না, একটা জায়গাতেই চলে এখন বর্তমানে, সেটা হলো আফগানিস্তান। 2024 সালে, এই 4 বছর থেকে তারা এই আইন শুরু করেছে। 2024 সালে একটা ধর্ষণ কেস হয়েছিল, সেটাকে ইসলামে যে ধর্ষণের শাস্তি, মাটি পর্যন্ত পুঁতে দিয়ে পাথর মেরে হত্যা তারা করে শেষ করেছে। তাদের দেশে ধর্ষণ হয় না। ইসলামে চুরি করলে হাত কেটে দেয়, যদিও আরবে কিছু কিছু আছে, সবটা নাই। এখন আরব সরকারের সৌদিতে এখন নাইট ক্লাব হয়েছে, হালাল বার হয়েছে, মদ আবার হালাল বার, নাম দিয়েছে হালাল আবার বার, বুঝতে পারছেন? মানে খাবে মদ আবার হালাল বার, মানে হালাল করে খাবে। কত রকমের ভাঁওতাবাজি শুরু করেছে ওরা আমেরিকা ব্রিটেনকে খুশি করার জন্যে। ওরা এখন আপগ্রেড হচ্ছে না। তো যাই হোক, সব কথা আলোচনা করে লাভ নাই, অনেক দুঃখের কথা এগুলো, আবেগের কথা। মুসলমান, আমাদের যেটা করণীয় সেটা হলো আমরা যদি ঠিকভাবে চলি, আল্লাহ আমাদের হেফাজত করবেন। পাকাল মাছ যেমন পানিতে থাকে, কাদায় থাকে, গায়ে কাদা লাগে কি লাগে না। আল্লাহ, আপনি যদি ভালোভাবে চলেন আল্লাহ আপনাকে উদ্ধার করবে। এত চিন্তা করার কিছু নাই, ভাবার কিছু নাই, সব ঠিক হয়ে যাবে। সময় এলে সব ঠিক হয়ে যাবে। এ জালেমরা যত বড়ই কৌশল করুক, আল্লাহ বলছেন আমি সবচেয়ে বড় কৌশলকারী। জোরে হবে না?
ওয়ামাকারু ওয়ামাকারাল্লাহু ওয়াল্লাহু খায়রুল মাকিরিন।